গন্ডামারায় পাঁচ শতাধিক দরিদ্র পরিবারে ঈদের নতুন কাপড় ও নগদ অর্থ বিতরণ। বিস্তারিত দেখুন চট্টগ্রামের বাঁশখালী থেকে এনামুল হক রাশেদির প্রতিবেদনে। বাঁশখালীর গন্ডামারার বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক ও জয়নাব আলম ফাউন্ডেশনের চেয়ারম্যান আলহাজ এনামুল হক শিকদার মানিক এবছরও ঈদ উল ফিতরের সকালে পাঁচ শতাধিক দরিদ্র পরিবারের মাঝে ঈদের নতুন পোশাক ও নগদ অর্থ বিতরণ করেছেন। একত্রিশে মার্চ সোমবার ভোরে গন্ডামারা হাদিরপাড়ায় নিজ বাড়ি থেকে এসব ঈদ উপহার বিতরণ করেন তিনি। উপহারের মধ্যে ছিল নতুন শাড়ি, থ্রি পিস, লুঙ্গি ও নগদ টাকা, যা পেয়ে সুবিধাভোগীরা আনন্দে অভিভূত হন। প্রতি বছরই বাবা মায়ের স্মৃতিতে গঠিত জনকল্যাণমূলক সংগঠন জয়নাব আলম ফাউন্ডেশনের উদ্যোগে সমাজের অসহায় ও পিছিয়ে পড়া জনগোষ্ঠীর মাঝে এভাবেই ঈদ উপহার পৌঁছে দেন আলহাজ মানিক। প্রচারবিহীনভাবে নিভৃতে এই মানবিক কার্যক্রম পরিচালনা করাই তার নীতি। এছাড়া ফাউন্ডেশনটি স্থানীয় মসজিদ, মাদ্রাসা, হেফজখানা, এতিমখানা, পাঠাগার ও দাতব্য চিকিৎসালয়ের পাশাপাশি গরিব মেধাবী শিক্ষার্থীদের জন্য শিক্ষা সহায়তা, চিকিৎসা অনুদান ও অসচ্ছল পরিবারের মেয়েদের বিয়েতে আর্থিক সহযোগিতা প্রদান করে থাকে। ঈদ উপহার পেয়ে স্থানীয় বাসিন্দারা বলেন, প্রতি বছর এই সময়ের অপেক্ষায় থাকি। আলহাজ এনামুল হক শিকদার মানিক আমাদের জন্য যা করেন তা সত্যিই প্রশংসনীয়।
প্রায় চার থেকে পাঁচশো জন গরিব অসহায় মানুষের কাছে ওনার নগদ অর্থ এবং এই নতুন কাপড় বিতরণ করতেছেন। আমরা সবাই ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর দরবারে শুকর আদায় করতেছি। আল্লাহ যেন এই দানের বিনিময় তার ব্যবসা প্রতিষ্ঠান, তার পরিবার পরিজন নিয়ে সুখে থাকতে পারেন। বিশেষ করে তার আব্বা যান আলহাজ মাস্টার শাহ আলম শিকদার এবং তার আম্মা যান জয়নাব বেগমকে আল্লাহ যেন জান্নাতের আলা মাকাম দান করেন। সবাই বলি আমিন।
আর তো আল্লাহ দিলে ভালো লাগে রাজি মোবারক না না উনত্রিশে আমি রাজি, আল্লাহ দিলে ভালো লাগে।
ইয়া তার দশ বছর আর জিন যে গোড়া পাড়া বেগুন আর আইয়ের কিন্তু ধরো মানে বহুত না সব প্রায় পনেরো ষোলো মানুষ আছে আর তো প্রত্যেক বছর দশ বারো বছর মানে আর বেশি ইয়ে ওই আর বেশি আনন্দ আনন্দ লাগে।
আলাইকুম। ধন্যবাদ অগ্রযাত্রা টিভির সাংবাদিক বড় ভাই এনামুল হক রাশেদি ভাই, আপনি এত কষ্ট করে আমাদের এখানে আসার জন্য, আমাদের আমার বাড়িতে আসার জন্য আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। এটা আমার উদ্দেশ্য কোনো লক্ষ্য উদ্দেশ্য নয়, এটা আমার মরহুম মা বাবার নামে একটা ফাউন্ডেশন করেছি আমি দীর্ঘ পঁচিশ বছর ধরে। দুই হাজার বিশ সাল থেকে আমি এই সামাজিক কার্যক্রম পরিচালনা করতেছি। জয়নাব আলম ফাউন্ডেশন নামে একটা ফাউন্ডেশন করেছি। ওই ফাউন্ডেশন আর থেকে পরিচালিত হয়। এটা হযরত আজগর আলী শাহ জামে মসজিদ, জয়নাব আলম ফোরকানিয়া মাদ্রাসা সহ অনেক প্রতিষ্ঠান পরিচালিত হয়। এলাকার গরিব দুঃখ মানুষের জন্য যতটুকু পারি আমার এই ফাউন্ডেশন থেকে আমি চেষ্টা করি। এটা আমার ধারাবাহিক প্রচেষ্টা, ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ ভবিষ্যতের জন্য করতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন।
আপনি এবারে কতজন আহ, আহ, ইয়াকে আপনি ইয়ে দিলেন?
আমার পাড়ার মধ্যে চার থেকে পাঁচশো হবে আত্মীয় স্বজন এবং শহরে আমি যেখানে থাকি সব মিলিয়ে আমার আট থেকে নশো মানুষের এবারের আয়োজন। প্রতিবারে আমি এরকম করে থাকি।